শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা, পুলিশি ব্যস্ততা তুঙ্গে। চলতি বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষা সোমবার থেকে শুরু হলো। প্রথম ভাষার পরীক্ষা ছিল প্রথম দিন। শিলিগুড়ি শিক্ষা জেলায় মোট ৩৮টি পরীক্ষা কেন্দ্রে ৯১৭৮ জন পরীক্ষায় বসেছেন। বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের মধ্যে একটি কেন্দ্র ছিল শিলিগুড়ি তরাই তারাপদ আদর্শ বিদ্যালয়। তিনটি স্কুলের মোট ২৩৫ জন পরীক্ষার্থী পরীক্ষা দেন তরাই তারাপদ আদর্শ বিদ্যালয়ে। শিলিগুড়িতে এদিন পরীক্ষার্থীদের উৎসাহ দেওয়ার জন্য ৩০ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেসের কর্মীরা জল, চকলেট, ফুল দিয়ে বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের সামনে উপস্থিত হন। অপ্রীতিকর ঘটনা এড়াতে এদিন সকাল থেকে পরীক্ষা কেন্দ্রের চারপাশে পুলিশ কর্মীদের ব্যস্ততা লক্ষ্য করা যায়। অপরদিকে এদিন সকালে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে আলিপুরদুয়ার জেলার ফালাকাটা টাউন ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে জলের বোতল ও কলম তুলে দেওয়া হয়। ফালাকাটা টাউন ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অনন্ত সরকার বলেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সাফল্য কামনা করে তাদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে জলের বোতল এবং কলম দেওয়া হয়।
এটা প্রত্যেক স্কুলে আছে। ওখানে জল লাগানো পালন করে দেখবে।
আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, আমরা তো ফালাকাটা টাউন ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে সমস্ত স্টুডেন্টদের শুভেচ্ছা বার্তা এবং তারা যেন খুব শান্তি এবং খুব সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে এবং তাদের আগামী দিন ভালো হোক এই শুভেচ্ছার জন্য, এবং তাদের জন্য আমরা জল এবং পেনের ব্যবস্থা করেছি এবং প্রত্যেকটা স্টুডেন্টের আগামী দিন যেন ভালো হয় এবং পরীক্ষা দিয়ে ভালো জায়গায় পৌঁছাতে পারে তার জন্য আমরা শুভেচ্ছা জ্ঞাপন করছি ফালাকাটা টাউন ব্লক তৃণমূল ছাত্র।
নাম আর পরিচয়?
আমি অনন্ত সরকার, ফালাকাটা টাউন ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।